নমস্কার, কেমন আছেন সবাই? Tapasi's Nordic Life-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। আজ লক্ষ্মী পুজো, আর দেখুন আমার বারান্দার জবা গাছগুলো ফুলে ফুলে একেবারে ভর্তি হয়ে আছে। কি যে ভালো লাগছে আমার, কি বলবো। পুজোর দিন বলে কথা, আর গাছ ভর্তি এমন রং বেরঙের ফুল, মন ভালো না হওয়ার কি কোনো উপায় আছে বলুন? সকাল সাড়ে ছটা বাজে, আর আমাদের এখানে বেশ ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। এই যে ঠান্ডা শুরু হলো, পুরো ছয় থেকে আট মাস এর তাণ্ডব চলবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে শীতের দেশগুলোতে বাড়ি ঘর বলেন বা আপনার আশেপাশের পরিবেশ পরিস্থিতি সবই কিন্তু ওই হাড় কাঁপানো ঠান্ডাকে মাথায় রেখে বিল্ড আপ বলে আমাদের চলতে ফিরতে বা বসবাস করতে তেমন কোনো অসুবিধা হয় না। যাই হোক, এদিকে আমি মুগ্ধ আর ওর বাবাকে সকালের জল খাবার দিলাম মুড়ি, খই, আম, দুধ দিয়ে। আজ সোমবার মুগ্ধ যাবে স্কুলে, আর ওর বাবাও কাজের জন্য বেরিয়ে পড়বেন একটু পরেই। আমার ছুটি, এতেই শান্তি, ধীরে সুস্থে মা লক্ষ্মীর পুজোটা করতে পারবো। খেয়ে দিয়ে ওনারা ঘর থেকে বেরিয়ে পড়লেই জোরে সোরে কাজে লেগে পড়বো। দাঁড়ান, আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। দেখুন আমার দুর্বা ঘাস, শীতের জন্য এদেশে কিছুই হয় না। ওনারাও এসেছেন সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে সুদূর বাংলাদেশ থেকে। আর এদিকে আছে নয়নতারা ফুলের গাছের ডাল থেকে তৈরি করা চারা। দেখি কি হয়। ঠান্ডার জন্য এদেশে আমাদের দেশীয় গাছপালাগুলোকে টিকিয়ে রাখা খুবই কষ্টকর। আর দেখুন অপরাজিতা ফুলের চারার কি অবস্থা হয়েছে। অবশেষে দুপুর তিনটায় পুজোর জন্য বাজার সদাই শেষ করার পর পুরো কিচেনটা ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে পুজোর জন্য নারকেলের নাড়ু তৈরির প্রিপারেশন চলছে। আমি শুকনো কুড়োনো নারকেল সুপার শপ থেকে কিনে এনে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই দুধে ভেজানো নারকেল ভাজার পালা। ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আর এখন এতে দিয়ে দিলাম পরিমাণ মতো ব্রাউন সুগার। সব কিছু মিশিয়ে নিয়ে ননস্টপ নাড়তে হবে যেন প্যানে লেগে না যায়। যাই হোক, নাড়ু তৈরির উপযোগী হয়ে এসেছে। এই প্রসেসে তাড়াতাড়ি হয়ে যায় নাড়ু, কিন্তু প্রবলেমটা হলো চিনিতে মাখা আঠালো গরম নারকেল হাতে নিয়ে গুল গুল শেপ দেয়া। গরম থাকতে থাকতেই নারকেলের নাড়ুর শেপ দিতে হয়, আর ঠান্ডা হয়ে গেলে নারকেলের মিশ্রণটা ঝুরঝুরে হয়ে যায়, তখন আর নারকেলের নাড়ুর শেপ আসে না। একা হাতে এগুলো করা ভীষণ ঝামেলার।
তো যাই হোক, পুজোর জন্য নারকেলের নাড়ু রেডি। এবারে তৈরি করছি ভাজা পুলি। আমাদের এলাকায় এই পিঠার নাম হচ্ছে বকফুল। পিঠা তৈরি করছি আর ভাবছি, এই যে আমরা প্রবাসে জীবন জীবিকার তাগিদে শুধুমাত্র নিজের স্বামী সন্তান নিয়ে বসবাস করছি, এর যেমন বিভিন্ন সুযোগ সুবিধার স্বাধীনতা আছে, ঠিক তেমনি বিড়ম্বনাও কিন্তু কম নয়। স্বামী সন্তান বেরিয়ে গেছে আর আমি খালি ঘরে একা একা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে পুজোর আয়োজন করেই যাচ্ছি। একবার ভাবুন, এই সময়ে দেশে থাকলে আরও দুই তিন জোড়া হাত এসে যোগ হতো এই পূজার আয়োজনে। কতই না ভালো লাগতো তখন, তাই না? সত্যি বলতে কি, এমনিতে খুব একটা মনে পড়ে না দেশের কথা। ঠাকুরের ইচ্ছায় স্বামী সন্তান নিয়ে ভালোই আছি, কিন্তু প্রতিটা উৎসব পার্বণে দেশে থাকা বাবা মা ভাই আত্মীয় স্বজনদের খুব মিস করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বকফুল অলমোস্ট রেডি। এবারে করব লুচি। বাহ, সবগুলো লুচি ফুলে টুলে একেবারে টুইটুম্বর। আমার লুচি সাধারণত এত ফুলকো হয় না, কিন্তু আজ কি হলো বুঝলাম না। হয়তো দেশে থাকা পরমাত্মীয়দের কথা ভেবে আমার মন খারাপ। লক্ষ্মীমাতা বুঝতে পেরেই হয়তো উনি আমার সাথে সাথেই আছেন। যাতেই হাত দিচ্ছি সব একবারই হয়ে যাচ্ছে। জয় মা লক্ষ্মী, তুমি যেভাবে পূজা পেতে চাও সেভাবেই সব কিছু তৈরি করে নাও মা। লুচি রেডি, সুজিও এর মধ্যে করে নিলাম। আর এদিকে আমি এক সিদ্ধ ঘি অন্ন করছি। এটা আমার ছোট ভাইয়ের বউ অলির কাছ থেকে শেখা। স্বাদ মতো কাঁচামরিচ, লবণ, সবজি, বাসমতি চাল, ঘি আর তাতে পরিমাণ মতো জল দিয়ে খুবই ঢিমে আছে চুলায় ঠিক ষোলো মিনিট বসিয়ে রেখেছি। নির্দিষ্ট সময় পরেই এই অতি সুস্বাদু খাবারটা একদম রেডি। একাদশীর পরের দিন পারণের সময় যদি আমার হাতে কাজ না থাকে তো প্রায়ই আমি এই এক সিদ্ধ ঘি ভাতটা রান্না করি। এবারে চলুন যাই ঠাকুর করে। পুজো শেষে আপনাদের জন্য একটু ভিডিও করলাম। মা লক্ষ্মী আর বাবা নারায়ণের পরা এই রানীর রঙা কাপড় জোড়া এসেছে বাংলাদেশ থেকে। পুজোর কাপড় প্রতি বছরই আসে। কমলা রঙের আরও একটা সেট আছে, কিন্তু কথা হলো গাছের একটা ফুলও এই পূজায় লাগাতে পারলাম না, কারণ পূজার যোগ্য আর্জন তো করতে করতে অন্ধকার হয়ে গেছে। আর ছোটবেলা থেকেই জেনে এসেছি মা সবসময় বলেছেন রাতের বেলা নাকি গাছ থেকে ফুল তুলতে নেই। তো কি আর করা, আমার পুজো শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। শুভরাত্রি।